হলুদ সরিষা ফুলের ক্ষেত থেকে সরিষা গাছগুলোই এভাবে কেটে জমা রাখা হয়। কাঁচা অবস্থায় এদের রং সবুজ থাকে। আঞ্চলিক ভাষায় এই খড়গুলোকে সরিষার নাড়া বলে থাকে। কাঁচা নাড়াগুলোকে রোদে শুকিয়ে এরকম ধূসর আকৃতি দেওয়া হয়। লাঠি দিয়ে পিটিয়ে সরিষা দানাগুলোকে মাটির নিচে বিছানো কাপড় বা পলিথিনে জমা করে রাখা হয়। সরিষা দানাগুলোকে পৃথক করে এই নাড়াগুলোকে খড় হিসেবে স্তূপ করা হয়। পরবর্তীতে এগুলো জ্বালানি বা গরু ছাগলের খাবার হিসেবেও ব্যবহৃত হয়। সরিষার নাড়াগুলো থেকে সরিষার দানাকে পৃথক করে সেগুলোকে আরও পরিষ্কার করার জন্য এভাবে ঝাড়া হয়।
এই তো
হাতেও ঝাড়া যায়, আবার কুলো দিয়েও বাতাসে উড়িয়ে পরিষ্কার করা যায়।
এগুলো এগুলো চিটিয়ার মতন যখন এগুলো ভালো।
সাধারণত দেশি সরিষা দানাগুলো একটু খয়েরি বা লালচে কালারের হয়ে থাকে, আর হাইব্রিড সরিষা দানাগুলো দেখতে কিছুটা হলুদ রঙের। ফাইনাল প্রোডাক্ট পাওয়ার জন্য সরিষা দানাগুলোকে ঘানিতে ভাঙা হয়। আর ঘানি ভাঙার জন্য এখন গরু ব্যবহার হয় না বললেই চলে। সব জায়গাতেই এখন মোটরের ব্যবহার। যেহেতু যান্ত্রিক শক্তি ব্যবহার করে সরিষা দানা থেকে রস বের করা হয়, সেক্ষেত্রে গরু দিয়ে ঘানি টানা বা মেশিন দিয়ে ঘানি টানাতে আলাদা কোনো গুণগত মানের পার্থক্য থাকার কথা না।